আপনার বাসায় যে হোম সার্ভিসটা দিবে 10 বছর গ্যারান্টি আছে। এবার এটা কিন্তু আপনার 142 মডেলের, এটা 5 স্টার এনার্জি রেটিং, দেখেন 5 স্টার এনার্জি রেটিং, হ্যাঁ 5 স্টার এনার্জি রেটিং, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এই ফ্রিজটা।
ওয়াও, চমৎকার। হুম,
আর 600 গ্যাস ইউজ করা হয়েছে, দেখেন এই যে আর 600 লেখা আছে, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা আছে, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী করে, এমনকি 100% কভার কন্ডেন্সার, ঠিক আছে।
আচ্ছা, 800। ওকে, ও ওয়াও,
উপরেরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, দেখেন অনেক চমৎকার লুকটা, দেখেন অসাধারণ। যারা অনেকেই চিন্তা করতেছেন যে ভাই নতুন সংসার, একটা ছোটোখাটো ফ্রিজ দরকার, অথবা অনেকে হস্টেলে থাকেন, অথবা অনেকে আপনার দেখা যাচ্ছে অনেক ধরনের ব্যাচেলার বাইরে আছে যে আপনার কম টাকার ভিতরে ফ্রিজ দরকার, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারবেন।
হুম,
দেখছেন অনেক চমৎকার, অনেক চমৎকার, অসাধারণ।
ওয়াও, এটা তো আসলে অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা
দেখেন ইয়েটা দেখেন আপনার যে গ্রাফিক্সটা অনেক চমৎকার লাগতেছে।
গ্রাফিক্সটা কিন্তু এত সুন্দর করে দিছে, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই যে 10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas energy saving, 5 star energy rating, সবই 240 মিরুর ভিতরে ফুলটা দেন খুবই চমৎকার।
ভাই এটা ফুলটা তো আসলে চোখে পড়তে এত সুন্দর।
জি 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 অনেক চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ।
আচ্ছা, হুম,
এই ফ্রিজটার লুকটা অনেক চমৎকার। তো এটা কিন্তু আপনার 240 মিরুর, আপনার দেখেন কত চমৎকার করা হয়েছে, দেখছেন অনেক চমৎকার একটা ডেকোরেশন করা হয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং নিচের ডিপ অংশটা দেখেন তিনটা বক্স সিস্টেম আছে, ডয়ার সিস্টেম, অনেক জায়গা, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে।
আর বক্স সিস্টেমগুলো কিন্তু খুব, প্লাস্টিকগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, অনেক হেভি কোয়ালিটিফুল।
এবং কি আপনার যে লক সিস্টেম, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক আছে, ঠিক আছে।
এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা 100 জিডি মডেল।
হুম, ও মাশাআল্লাহ, খুবই, হ্যাঁ খুবই।
কালারটা দেখছেন ভাই কত চমৎকার। সব সময় কিন্তু সব কালারগুলো থাকে না, দ্রুত আসতে হবে, যারা দ্রুত আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, দেখছেন কত ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500 টাকায়
29,500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবার তারা কিন্তু ফ্রিজটা নিতে পারবেন।
আপনারা কিন্তু কোরবানি মাংস একদম ডিপে রেখে দিতে পারবেন পুরাটা, এত জায়গা।
হ্যাঁ এই দেখেন আপনার ডিপে কিন্তু আপনার পকেট দেওয়া আছে, দুইটা লেয়ার দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হুম
এবং নর্মাল ডোরে কিন্তু অনেকগুলো পকেট আছে, যেমন আপনার অনেকে অনেক ধরনের ডিব্বা রাখেন, কৌটা রাখেন, বোতল রাখেন, অনেক কিছু রাখেন, সেক্ষেত্রে রাখতে পারবেন এর ভিতরে, ঠিক আছে।
হুম হুম অনেক জায়গা দিতেছে,
এবং কি আপনার দেখেন এই যে দেখেন অনেক কিন্তু জায়গা, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক স্পেস, অনেক স্পেস। দেখেন দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এবং কি ভিতরে দেখেন।
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগতম জানাই আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিও যারা কিনা চিন্তা করছেন ফ্রিজ কিনবেন, যেহেতু সামনে কুরবানি ঈদ, তো আপনারা তো সবাই ফ্রিজ কেনার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। তো কোথা থেকে খুবই অথেন্টিক প্রোডাক্ট কিনে এবং ভিশনের যারা ফ্রিজ খুঁজছেন তাদের জন্য স্পেশাল শোরুমে চলে আসছি, সেটা হচ্ছে ভিশনের অফিসিয়াল শোরুম। সামনে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ ভাই, আপনার শোরুম মানে হচ্ছে মানে গোডাউন, মানে ফ্রিজের অভাব নাই ভাই, কালেকশন ভিশনের যত কালেকশন আছে আপনার কাছে পাওয়া যাবে।
ভাই ভীষণ একটা অফিসিয়াল একটা শোরুম, এই জায়গা থেকে আপনার শুধু ফ্রিজই না, যত প্রোডাক্ট আছে আপনার এয়ার কুলার, যেমন এয়ার কুলার দেখেন, তারপরে এসি বলেন, তারপর আপনার ওভেন বলেন, যে কোনো ইলেকট্রনিক্সের এবং টেলিভিশন বলেন, সব হোলসেল প্রাইসে নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
যেহেতু আমরা হোলসেল এটা শোরুম, আমরা পাইকারি দামে সেল করে থাকি, এমনকি যদি কাস্টমার বাইরে এক পিসও নেয়, আমরা এটা হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
একদম পাইকারি দামে পারচেজ করা যাবে। আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, আমরা কালেকশনে চলে যাচ্ছি।
তো ভাই সামনে কিন্তু দাম বাড়ানোর সম্ভাবনা আছে, আপনারা কিন্তু অবশ্যই দ্রুত প্রোডাক্টগুলো পারচেজ করার চেষ্টা করবেন। আমাদের কাছে প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অ্যাভেলেবেল। দেখেন আপনি জায়গায় যদি দেখেন প্রত্যেকটা মডেল বর্তমানে একদম নতুন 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 লেটেস্ট কালার, নতুন মডেল সব চলে আসছে। দেখেন এই যে লেটেস্ট কালার, ঠিক আছে, লেটেস্ট, সব লেটেস্ট।
মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু এখন।
একদম লেটেস্ট কালার ভাই, সব চলে আসছে, লেটেস্ট কালার চলে আসছে ভাই, ঠিক আছে?
তো আমরা আজকে কালেকশনগুলো দেখি।
হ্যাঁ, আমাদের কাছে অনেক ফ্রিজ আছে, গোডাউনে কিন্তু অনেক স্টকে ফ্রিজ আছে।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আপনার 200 ভিডিও দেখলে আপনার প্রত্যেকটা ফ্রিজের সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন।
আচ্ছা
এই দেখেন প্রথমে এটা দেখাবো 142, 142 ডালিয়া ফুল, ঠিক আছে?
ওকে, আচ্ছা 142,
খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে ফুলটা দেখেন খুবই অসাধারণ, এবং পুরো ফ্রিজটা কিন্তু ইনটেক এখনও।
অসাধারণ।
এই দেখেন আপনি দেখেন ওই যে কস্টেপ লাগানো আছে, এই দেখেন।
আচ্ছা
আবার গিয়ে দেখেন এটা মডেল নাম্বার 10 বছর গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি।
অনেকে চিন্তা করে যে ভাই আমি ফ্রিজটা নিবো, ওয়ারেন্টি গ্যারান্টি পাবো কি না, আমি তো অনেক দূরে আনবো, কুরিয়াতে আনবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হলে আমি সার্ভিস কীভাবে পাবো?
হুম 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 আচ্ছা,
আপনি হেল্পলাইন নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এই দেখেন এই যে কাস্টমার কেয়ার নাম্বারটা, হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কমপ্লিট দিবেন, নাম ঠিকানা লোকেশন বলে দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় যে হোম সার্ভিসটা দিবে, 10 বছর গ্যারান্টি আছে। এবার এটা কিন্তু আপনার 142 মডেলের, এটা 5 স্টার এনার্জি রেটিং, দেখেন 5 স্টার এনার্জি রেটিং, হ্যাঁ 5 স্টার এনার্জি রেটিং, বিদ্যুৎ সাশ্রয়ী পরিবেশ বান্ধব এই ফ্রিজটা।
ওয়াও চমৎকার। হুম
আর 600 গ্যাস ইউজ করা হয়েছে, দেখেন এই যে আর 600 লেখা আছে, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা আছে, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী করে, আমাকে 100% কভার কন্ডেন্সার, ঠিক আছে?
আচ্ছা 800। ওকে, ও ওয়াও।
উপরেরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, দেখেন অনেক চমৎকার লুকটা দেখেন অসাধারণ। যারা অনেকেই চিন্তা করতেছেন যে ভাই নতুন সংসার একটা ছোটোখাটো ফ্রিজ দরকার, অথবা অনেকে হস্টেলে থাকেন, অথবা অনেকে আপনার দেখা যাচ্ছে অনেক ধরনের বেসালার বাইরে আছে যে আপনার কম টাকার ভিতরে ফ্রিজ দরকার, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এটা দেখেন আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50, এমনকি ডোরের ভিতরে কিন্তু পকেট দেওয়া আছে, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরেও কিন্তু পকেট দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এমনকি খুবই হেভি প্লাস্টিক দেওয়া আছে, দেখেন আপনি যে স্ট্যান্ডটা,
হুম হুম আচ্ছা ভাই, অন্যান্য ফ্রিজে তো এই জিনিসটা আসলে খুলে যায়, এটা তো দেখেন মানে ভীষণ তো প্লাস্টিকের জন্যই আসলে বিখ্যাত।
হ্যাঁ খুবই হেভি, খুবই হেভি। দেখেন আপনার এটা আপনার আসলে ভাঙার কোনো ভয় নাই। হ্যাঁ বিখ্যাত, তো খুবই চমৎকার। আপনার জানেন এটা প্লাস্টিকের দানা থেকে তৈরি, ব্ল্যাক মানে সাদা প্লাস্টিক, দেখছেন আপনার প্লাস্টিকের দানা থেকে তৈরি। এবং যে এটা দেখতেন food grade plastic material use করা, যেটা আপনার কোনো খাবার দুর্গন্ধ আসবে না, ব্যাকটেরিয়া ছড়াবে না, ঠিক আছে?
হুম
খুবই অসাধারণ এই ফ্রিজটা।
এটা আসলে বড় বড় ফ্রিজে দেওয়া হয়, কিন্তু এখন কিন্তু ছোট ফ্রিজেও কিন্তু দিচ্ছে।
এটা হ্যাঁ হ্যাঁ কোম্পানি মার্কেট প্রাইস 28,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র মাত্র 22,800 টাকা।
মাত্র 22,800 টাকায়।
800 টাকা এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন, দেখছেন
ভাই কালার কি অ্যাভেলেবেল আছে?
ভাই। আরো কয়েকটা কালার আছে ভাই, সমস্যা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে কালার দেখে নিতে পারবেন আপনারা।
এরপর দেখেন এই যে 150, এটা থেকে একটু বড় সাইজ, কিন্তু দেখতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটা পাশে বড়।
ভাই এটা হচ্ছে এটা বড় সাইজ, আমি ছোট মনে করছি।
হ্যাঁ এটা পাশে বড় ভাই। হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওটা পাশে বড়।
দেখেন এই যে 10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas, eco friendly, 5 star energy rating, এবং এটা মডেল লেখা আছে 150 জিডি মডেল।
হুম হুম
এই দেখেন এটা ব্ল্যাকের ভিতরে ফুলটা দেখছেন কত চমৎকার, যে এটা যে গ্রাফিক্সটা দেখেন খুবই অসাধারণ, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম হুম খুবই সুন্দর, মানে গ্রাফিক্সটা খুব সুন্দর করছে।
এটা ভিতর অংশটা দেখেন, উপরটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ।
আচ্ছা, ও আচ্ছা, ভিতরে আসলে জায়গাটা বেশি।
হ্যাঁ এটা হলো ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা।
আচ্ছা, হুম হুম
এটা কোম্পানি মার্কেট প্রাইস বাই 29,800 টাকা, আমরা দিচ্ছি ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,800 টাকা।
আচ্ছা, মাত্র 23,800 টাকা।
23,800 টাকায় 150 জিডি মডেলটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে, ঠিক আছে।
ওকে,
এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাবো 180 জিডি মডেল, ঠিক আছে। দেখেন চমৎকার লুক, দেখেন অসাধারণ, দেখছেন কালারটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন কত চমৎকার অসাধারণ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই 10 বছর গ্যারান্টি আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, এমনকি 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে।
হুম
এবং দেখেন এটা কিন্তু আপনার ওয়াট 80 থেকে 85 ওয়াট মাত্র, মানে আপনার সর্বোচ্চ বিল আসবে 90 টাকা সারা মাসে।
মানে সারা মাসে ইউজ করলে মাত্র 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, জি। তো চমৎকার ফ্রিজটা দেখেন, ভিতর অংশটা দেখাই, উপরটা হলো ডিপ অংশ, নিচেরটা হলে গিয়ে আপনার নর্মাল অংশ।
আচ্ছা,
দেখেন, এই দেখেন, দেখছেন কত জায়গা, অনেক চওড়া, অনেক পাশ অনেক বড়, দেখছেন অনেক অসাধারণ ফ্রিজটা।
অনেক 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 জায়গা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এইটা কিন্তু আপনার কোম্পানির মার্কেট প্রাইস 35,600 টাকা ভাই। হ্যাঁ, 35,600 টাকা মার্কেট প্রাইস।
হুম হুম
আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র হোলসেল প্রাইসে 28,500 টাকা।
মাত্র 28,500 টাকায় আপনারা কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে আপনি নিতে পারছেন।
28,500 টাকায় 180 জিবি মডেলটা নিতে পারবেন। জি জি। এরপরে দেখেন একটা বড়, যারা একটু বড় ফ্রিজ লাগবে, যে ভাই আমার একটু পাশে বড় দরকার, সাইজ একটু বড় লাগবে আর ফ্যামিলি বড়, তাদের জন্য চমৎকার ফ্রিজটা দেখেন, উপরেটা ডিপ অংশ, হ্যাঁ নিচেরটা নর্মাল অংশ, অনেক গভীর, অনেক অনেক চওড়া।
আচ্ছা, হুম হুম ও, পাশে অনেক বড়, অনেক বড়।
যারা একটু বড় ফ্যামিলি, যারা একটু বড় ফ্রিজ দরকার, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারবেন।
আপনারা কিন্তু কুরবানি মাংস একদম ডিপে রেখে দিতে পারবেন পুরাটা, এত জায়গা।
হ্যাঁ, এই দেখেন আপনার ডিপে কিন্তু আপনার পকেট দেওয়া আছে, দুইটা লেয়ার দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম
এবং নর্মাল ডোরে কিন্তু অনেকগুলো পকেট আছে, যেমন আপনার অনেকে অনেক ধরনের ডিব্বা রাখেন, কৌটা রাখেন, বোতল রাখেন, অনেক কিছু রাখেন, সেক্ষেত্রে রাখতে পারবেন এর ভিতরে, ঠিক আছে।
হুম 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 অনেক জায়গা দিতেছে,
এবং কি আপনার দেখেন, এই যে দেখেন অনেক কিন্তু জায়গা, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
অনেক স্পেস, অনেক স্পেস দেখেন, পুরো একটা হাত চলে যায়।
এবং কি ভিতরে দেখেন আপনার, হ্যাঁ আপনার ভেজিটেবল বক্সটা দেখেন কত বড়, এবং গ্রাফিক্সটা দেখছে কত চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া, অসাধারণ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার লক দেওয়া আছে, হ্যাঁ, যেটা আপনি চাইলে লক করে রাখতে পারবেন, চাবি দেওয়া আছে দুইটা করে। হ্যাঁ, তো এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস 43,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা ডিসকাউন্টে রাখতেছি, রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 34,800 টাকা।
মাত্র 34,800 টাকায়।
এই দেখেন 10 বছরের গ্যারান্টি আছে, আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি। এবং কি এটা কিন্তু দেখেন আপনার খুবই চমৎকার, এটা কিন্তু 280 লিটারের ফ্রিজটা। হ্যাঁ হ্যাঁ, 280 লিটারের গ্রাফিক্সটা দেখেন, কালারটা দেখছেন কত চমৎকার লাগতেছে, অসাধারণ।
আচ্ছা, 280 লিটারের। ওকে,
নিচে সাইডের ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার ডিজাইনটা, লুকটা অসাধারণ।
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তো এটা মার্কেট প্রাইস 43,500, ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,800, 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট।
মাত্র 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা।
জি।
চমৎকার, চমৎকার। আচ্ছা পারভেজ ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা 100 জিডি মডেল।
হুম ও মাশাআল্লাহ, খুবই, হ্যাঁ খুবই,
কালারটা দেখছেন ভাই কত চমৎকার। সব সময় কিন্তু সব কালারগুলো থাকে না, দ্রুত আসতে হবে, যারা দ্রুত আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, দেখছেন কত চমৎকার লুক, এবং কি অনেক হেভি এটা ফ্রিজটা, ঠিক আছে, অনেক হেভি।
ও অনেক।
আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অনেক হেভি, মজবুত, টেকসই। হ্যাঁ, এবং কি আপনার যে food grade plastic metal use করা হয়েছে, এবং কি আমাদের প্লাস্টিক দানা থেকে তৈরি 1 নম্বর প্লাস্টিক ইউজ করা হয়েছে, দেখছেন সাদা প্লাস্টিক যেটা। আর এটা দেন গ্রাফিক্সটা দেখেন কত চমৎকার লাগতেছে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো ভাই 10 বছরের, 10 বছরের থাকছে।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি আছে, গ্যারান্টি কার্ড বিটতে দেওয়া আছে, এবং কি 800 gas equipment, 5 star energy rating, 100% copper condenser, এবং food grade plastic metal use করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 29,800 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,800 টাকা।
মাত্র 23,800 টাকায় এই চমৎকার ফ্রিজটা পাচ্ছেন কিন্তু।
23,840 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। জি।
আচ্ছা,
এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাবো, এই দেখেন এই ফ্রিজটা দেখেন 142 জিডি মডেল, কালারটা দেখছেন, গ্রাফিক্সটা দেখেন অনেক চমৎকার, অসাধারণ লাগতেছে।
অনেক সুন্দর।
এই যে এটাও কিন্তু 142 জিডি মডেল, কালার দাম কিন্তু একই, খালি কালারটা ডিফারেন্স, দেখছেন অনেক চমৎকার, অনেক চমৎকার, অসাধারণ।
আচ্ছা, ওয়াও, এটা তো আসলে অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা।
দেখেন ইয়েটা দেখেন, আপনার যে গ্রাফিক্সটা অনেক চমৎকার লাগতেছে।
গ্রাফিক্সটা কিন্তু এত সুন্দর করে দিছে, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই যে 10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas energy saving, 5 star energy rating, সবই চমৎকার, একদম 65 থেকে 70 ওয়াট মাত্র, ঠিক আছে।
ওকে, আচ্ছা, গ্লাস ডোর,
এবং এটা গ্লাস ডোর ভাই, গ্লাস ডোর। হ্যাঁ, আপনি চাই এটা মরিচ দেওয়ার কোনো ভয় নাই, আপনি পানি দিয়ে গোসল করে দেবেন, কোনো সমস্যা নাই, ময়লা হলে পরিষ্কার ধুইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে পরিষ্কার করতে পারবেন।
তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 28,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 22,800 টাকায়। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন, খুবই চমৎকার, অসাধারণ।
আচ্ছা, আমরা একটু খুলে দেখি এটা।
এই দেন উপরে ডিপ অংশ, নিচে নর্মাল অংশ, দেখেন নিচের ভেজিটেবল বক্সটা দেখেন খুবই চমৎকার লাগতেছে, অসাধারণ।
দেখেন অনেক খুবই চমৎকার কিন্তু, খুবই সুন্দর।
জি, মাত্র 22,800 টাকা কিন্তু এই দুইটা, এই যে এইটাও দুটোটাই 22,800 টাকা পড়বে।
মাত্র 22,800 টাকা, মানে দুটাই 22,800 টাকায় নিতে পারবেন।
জি জি।
খুব সুন্দর ফ্রিজ। ওকে,
এবারে এই দেন আরেকটা ফ্রিজ দেখেন 185, এটা 185 লিটারের মিরুর, দেখেন খুবই চমৎকার।
মিরর মানে
মিরুর ভিতরে দেখেন আপনার এই যে পার্পল কালার যে ফুলটা অসাধারণ লাগতেছে, দেখছেন খুবই চমৎকার।
খুব সুন্দর।
তো এটা ভিতর অংশটা দেখাই খুলে আমি, দেখেন এই দেখেন উপরেরটা হলে গিয়ে আপনার নর্মাল অংশ, নিচেরটা ডিপ অংশ। ভাই উপরেটা দেখেন ডেকোরেশনটা দেখেন কত চমৎকার করা হয়েছে, দেখছেন অনেক চমৎকার একটা ডেকোরেশন করা হয়েছে।
আচ্ছা, উপরে নর্মাল পাচ্ছে এটা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং নিচের ডিপ অংশটা দেখেন তিনটা বক্স সিস্টেম আছে, ডয়ার সিস্টেম, অনেক জায়গা, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে।
আর বক্স সিস্টেমগুলো কিন্তু খুব, প্লাস্টিকগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, অনেক হেভি কোয়ালিটিফুল।
এবং কি আপনার যে লক সিস্টেম, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক আছে, ঠিক আছে। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,600 টাকা, 37,600 টাকা আমরা, হ্যাঁ মার্কেট প্রাইস, আর ডিসকাউন্ট দিয়েছি মাত্র 30,080 টাকা।
37,600 টাকা মার্কেট প্রাইস। ওকে, মাত্র 30,080 টাকায়।
30,080 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 200 জিডি মডেল, 200 লিটারের, অসাধারণ গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার লাগতেছে। এটা কিন্তু একটা পার্পল কালার ফ্রিজ, অসাধারণ চমৎকার এই ফ্রিজটা। ওপরটা ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ, দেখেন অনেক গভীর, অনেক জায়গা, অনেক স্পেস, দেখছেন খুবই চমৎকার লাগতেছে ফ্রিজটা।
অনেক স্পেস,
তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা, 36,900 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500 টাকায়।
29,500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেন আরেকটা ফ্রিজ দেখেন 222 মিরুর, দেখছেন এটা গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার লাগতেছে।
খুবই সুন্দর, মানে ফুলটা চোখে পড়তেছে আর কি।
মিরুর ভিতরে একটা ফুল দেওয়া খুবই অসাধারণ। এই দেন 100% কভার কন্ডেন্সার, আপনার কভার কন্ডেন্সার দেওয়া আছে, এমনকি ফাস্ট ফ্রিজিং মানে দ্রুত ঠান্ডা করবে, এমনকি food grade plastic metal use করা আছে, এমনকি স্টিল বাজার কিন্তু বিল্ডিং করা আছে, আপনি আলাদা কোনো স্টিল বাজার ইউজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ও
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা।
ওয়াও, মাত্র 31,500 টাকা।
31,500 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এই ডিসকাউন্ট প্রাইস কিন্তু এখন চলতেছে, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি নিতে হবে, কারণ সামনে হঠাৎ করে দাম বেড়ে যাবে, কারণ কুরবানির সামনে, তো এখনই আপনারা নিয়ে নেন।
হ্যাঁ জি। এবার দেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি নতুন একদম আপডেট 24 সালের একদম সেরা কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ খুবই অসাধারণ, দেখেন গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার লাগতেছে, অসাধারণ।
খুবই সুন্দর, মানে
এই দেখেন আপনার এটা 10 বছর গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি, আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি। এবং কি দেখেন আপনার food grade plastic metal use করা আছে, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ এবং এটা খুবই অসাধারণ একটা লুক দেওয়া আছে, 5 স্টার রেটিং। দেখেন ভিতর অংশটি দেখাই খুলে, এই দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ, অনেক চমৎকার, অনেক জায়গা। হ্যাঁ food grade plastic metal use করেছে, যেটা খাবারও আপনার সতেজ থাকবে এবং জীবাণুমুক্ত থাকবে, এবং কি আপনার খাবার কোনো দুর্গন্ধ হবে না। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা, 36,900 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকা।
খুবই মাত্র 29,500 টাকা।
29,500 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আরও দেখেন 240 মিরুর, মিরর ভিতরে ফুলটা দেন খুবই চমৎকার।
ভাই এটা ফুলটা তো আসলে চোখে পড়তে এত সুন্দর।
জি জি জি, অনেক চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ।
আচ্ছা, হুম হুম
এই ফ্রিজটার লুকটা অনেক চমৎকার। তো এটা কিন্তু আপনার 240 মিরর, 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, দেখছেন আপনার 800 গ্যাস, এনার্জি সেভিং, 10 বছর গ্যারান্টি থাকবে।
হুম
হ্যাঁ, তো এটা ফ্রিজটার ভিতর অংশটা দেখাই।
আচ্ছা,
এ দেখেন আপনার ভিতরে উপরেটা লেগে আপনার ডিপ অংশ অনেক জায়গা দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক স্পেস, অনেক জায়গা দেখছেন।
হ্যাঁ, ডিপের স্পেসটা অনেক বড়, অনেক বড় কিন্তু দেখেন।
এবং নর্মাল নিচেটা হলো নর্মাল, দেখেন নর্মালে কিন্তু অনেক স্পেস।
আচ্ছা, নর্মালেও অনেক স্পেস দিছে।
হ্যাঁ, তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 40,400 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ, 40,400 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,320 টাকা, 320 টাকা।
মাত্র 32,320 টাকা এই ফ্রিজটা।
জি, এরপর দেখেন আটা ফ্রিজ দেখাচ্ছি।
ওকে,
এটা দেখেন আপনার 240 জিডি মডেল। হ্যাঁ, এটা দেখেন আপনার পদ্ম ফুল, দেখেন খুবই চমৎকার অসাধারণ ফ্রিজটা। দেখেন আমি ভিতর অংশটা দেখাই। এটা 240-এর ভিতরে জিডি মডেল। হ্যাঁ, উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক স্পেস, অনেক স্পেস।
চমৎকার চমৎকার,
তো চমৎকার এই ফ্রিজটা মার্কেট প্রাইস ছিল 39,400 টাকা, 39,400 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকায় চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আপনারা।
ওকে,
এরপর যারা একটু বড় চাচ্ছেন যে ভাই লম্বা একটু বড় অথবা জায়গা একটু বেশি, তার জন্য চমৎকার ফ্রিজটা।
ওয়াও,
গ্রাফিক্সটা দেখেন ভাই, ফুলটা দেখছেন ভাই, ফুলটা দেখেন ভাই অনেক চমৎকার।
খুব সুন্দর ভাই, ফুটে আছে একদম, আর অসাধারণ।
এটার যে কালারটা মানে
কালারটাও কিন্তু খুব আনকমন, ব্লু বলা যায় না, ব্ল্যাকও বলা যায় না, মানে নেভি ব্লু আর কি, মানে ম্যাট ব্লু আর কি, খুব সুন্দর।
মানে ব্ল্যাক হইতে ব্লু, নেভি ব্লু আর কি। জি, খুবই চমৎকার, অনেক চমৎকার ফ্রিজটা, গ্রাফিক্সটা অনেক চমৎকার লাগতেছে এবং এটা যে কালারটা দিছে অসাধারণ।
হুম,
আর প্রত্যেকটা ফ্রিজ এটা কিন্তু 262 জিডি মডেল এবং এটা কিন্তু 5 স্টার রেটিং দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এটা ভিতর অংশটা দেখেন, উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক স্পেস, অনেক জায়গা।
বিশাল বড় ডিপ। আচ্ছা,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41,100 টাকা, 41,100 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,900 টাকা।
হুম হুম, মাত্র 32,900 টাকায়।
32,900 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আজকে কিন্তু বাজেটের মধ্যে অনেক ফ্রিজ কালেকশন।
হ্যাঁ, মানে আপনার 30, 32, 30,000, 29,000, 28,000 টাকা অনেক বড় বড় ফ্রিজ নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে।
আচ্ছা, বড় বড় ফ্রিজ নিতে পারছেন।
জি, এবার দেন আপনি এটা দেখেন, আপনার খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা 240 জিডি মডেল।
আচ্ছা, হুম,
দেন আপনার নীল নীল কালার ভিতরে দেখেন আপনার কত চমৎকার লাগতেছে, দেখেন একদম ঠিক আছে, খুবই চমৎকার অসাধারণ লাগতেছে।
মানে পুরাটা ব্লু, একদম লাইট ব্লু কালার, খুব সুন্দর।
এটা দেখেন আপনার এই দেখেন উপরেরটা হলো ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ। এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক সিস্টেম আছে, চাবি দেওয়া আছে, গ্যারান্টি কার্ড, আইস ট্রে এবং কি ডিম ট্রে সব দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম,
তো এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকায়।
500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেন আটা ফ্রিজ দেখাচ্ছি 240 মিরর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আটা খুবই অসাধারণ ফ্রিজ, দেখেন আপনার কালারটা দেখেন অনেক চমৎকার, ফুলটা দেখেন ফুইটা রয়েছে পুরো, মনে করেন আপনার মিররের ভিতরে ফুলটা দিয়েছে, অনেক চমৎকার লাগতেছে।
মানে বাসায় কেউ আসলে আপনার ফ্রিজের দিকে তাকাইতে বাধ্য, এত সুন্দর।
হ্যাঁ, এই দেখেন এটা মার্কেট প্রাইস 40,400 টাকা, 400 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইস মাত্র 32,300 টাকা।
মাত্র 32,300 টাকা, সুন্দর।
32,300 টাকায় চমৎকার ফ্রিজটা আপনার আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবার দেখেন আটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন এটা চমৎকার একটা লুক, দেখেন কালারটা দেখছেন অসাধারণ ডিজাইন কিন্তু, ঠিক আছে?
ওয়াও, চমৎকার, খুব সুন্দর,
ফুলটা দেখছেন ভাই, অনেক অসাধারণ। এটা কিন্তু একদম নতুন আপডেট ফ্রিজ, দেখেন আপনার 10 বছর গ্যারান্টি আছে, হ্যাঁ কম বেশি গ্যারান্টি, এমনকি আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি, এবং কি এটা দেখেন 5 স্টার রেটিং। এটা ভিতর অংশটা একটু দেখাই, এই দেখেন অনেক স্পেস, অনেক জায়গা, উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
চমৎকার।
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,900 টাকা, 37,900 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,300 টাকা।
মাত্র 30,300 টাকায়।
30,300 টাকাও চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এবার দেন আরেকটা দেখেন মিরুর ভিতরে 200 মিরুর, এটা 200 মিরুর এই চমৎকার একটা ফ্রিজ দেখেন, আপনি গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার। মিরুর ভিতরে একটা কালার দিছে, একটা ফুল দিছে, অসাধারণ, ঠিক আছে?
অসাধারণ,
এটা ভিতর অংশটা দেখাই, এই দেখেন অনেক স্পেস, দেখেন ভিতরে উপরে ডিপ অংশ, নিচে নর্মাল অংশ, অনেক জায়গা, ঠিক আছে?
অনেক স্পেস।
আমাকে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে, হ্যাঁ।
হুম হুম
তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,900 টাকা, 37,900 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,300 টাকা।
মাত্র 30,300 টাকা।
30,300 টাকা চমৎকার ফ্রিজটা আপনাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু নিউ নিউ কালেকশন অনেকগুলো আছে, গোডাউনে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে এসে দেখে নিতে পারবেন।
ভাই প্রত্যেকটা কালেকশনে তো কালারটা অ্যাভেলেবল সব।
তো আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালশি মোড়, কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে, হারমোলা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে আমাদের শপটি, মানে ব্রিজের গোড়ার দিকে, মানে যদি আপনি কালশি তিন রাস্তা মোড় থেকে ইউসিবি চত্বর দিকে একটু আগান, মানে ব্রিজের গোড়ার দিকে আসেন, সেক্ষেত্রে হাতের ডাইন পাশে দেখবেন আমাদের শোরুমটা।
হুম হুম দেখতে পারবেন হাত ভিশনের শোরুম, একদম অনেক বড় সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, ভিশনের বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে, হ্যাঁ ভিশনের শোরুম, এবং এটা কিন্তু একটা অফিসিয়াল শোরুম, আপনারা এসে দেখে নিতে পারবেন,
এখানে আসলে ভাই তো ভিশনের শুধু ফ্রিজ না, টিভি থেকে শুরু করে ব্লেন্ডার থেকে শুরু করে মানে ভিশনের যত প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল আছে।
সব হোলসেল প্রাইস নিতে পারবেন। এই যে হ্যান্ড ব্লেন্ডার আছে, এমনকি বড় ব্লেন্ডার আছে, কেটলিল আছে, এমনকি আয়রন আছে, সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গরমের ভিতরে যারা ইয়ারগুলো চাচ্ছেন ইয়ারগুলো নিতে পারবেন, এসি নিতে পারবেন, সব অ্যাভেলেবেল আমার কাছে, ঠিক আছে?
ওকে।
পাইকারি দাম নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।